জেলা কি জেলা?
যশোর জেলা।
যশোর জেলা। আপনি কোথা থেকে আসছেন?
সাতক্ষীরা জেলা।
সাতক্ষীরা থেকে আসছে ভাই। খালি আজহারী ভালোবাসার কারণে আসছো নাকি আর অন্য কোনো কারণ আছে?
জি, এই জন্য আসছি আর কি।
আসছো।
জি।
ওকে, জিজ্ঞাসা করি আপনি কোথা থেকে আসছেন?
চৌগাছা থেকে।
প্রথম এই দক্ষিণবঙ্গের সর্বপ্রথম মাহফিল, এই জন্য এত লোকজন।
কত লক্ষ মানুষ হবে এখানে মনে হয়? শুধু সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি চলে আসলাম অন্য একটি প্রজেক্টরের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন সর্বস্তরে কিন্তু একই অবস্থা, কোনো জায়গায় আসলে ফাঁকা নেই যে মানুষ একটু বসে তাফসিরুল কোরআন মাহফিল শুনবে। আসলে প্রথম প্রধান যে স্টেজ, সেই প্যান্ডেল কিন্তু টোটালি ব্লক, এবং স্টেশন থেকে এ পর্যন্ত রাস্তা টোটালি আমরা দেখতে পেলাম প্রজেক্টের মাধ্যমে টোটালি ব্লক। বিভিন্ন জেলা থেকে মানুষ কিন্তু আজকে এই মাহফিলে আসছে। বাংলাদেশের ইতিহাসে একটি অবিস্মরণীয় কাণ্ড আজকের এই তাফসিরুল কোরআনের মাহফিল, যেখানে অসংখ্য জেলা থেকে দূর দূরান্ত বাগেরহাট, নেত্রকোনা, ঢাকা, ঢাকা থেকেও মানুষ এখানে চলে আসছে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে। অসংখ্য মানুষের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এখানে যদি জিজ্ঞাসা করি আপনি কোথা থেকে আসছেন?
চৌগাছা থেকে।
চৌগাছা কোথায়?
পাতি
যশোর। যশোর। এত মানুষ হওয়ার কারণ কি?
এই আমরা আইসা আল্লাহর কোরআনের।
কত লক্ষ মানুষ হবে এখানে মনে হয়?
লক্ষ, বিশ লক্ষ।
বিশ লক্ষ মানুষ। আপনার বাসা কোথায়? আপনার বাসা যশোর বাঘারপাড়া।
বাঘারপাড়া, যশোর বাঘারপাড়া।
এত মানুষ হওয়ার কারণ কি বল মনে করেন?
ইনি তো অনেকদিন যাবত করে মাহফিল করতে পারেনি, এই সর্বপ্রথম এই দক্ষিণবঙ্গের সর্বপ্রথম মাহফিল, এই জন্য এত লোকজন।
শুধু কি শুধু কি আজহারী কি ভালোবেসে আসছে নাকি অন্য কোনো কারণ আছে?
কোরআনের কোরআনের ডাকে আসছে, কোরআনের ডাকে।
Very good answer. কোরআনের ডাকে আসছে আমরা শুনতে পারলাম। আপনি কোথা থেকে আসছেন?
আমি মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা।
মহেশপুর থানা, ঝিনাইদহ থেকে আসছে ভাই। দেখছেন ঝিনাইদহ থেকে এত দূর থেকে এত শীতের মধ্যে আসলেন, কারণ কি?
আজহারীকে ভালোবেসে।
ঝিনাইদহ কি মাহফিল হয় না?
জি হয়।
আজহারীকে ভালোবেসে চলে আসলেন, রাতে চলে যাবেন?
জি জি চলে যাব।
হ্যাঁ আচ্ছা। এই আপনি কোথা থেকে আসছেন?
আমি চৌগাছার থেকে আইছি।
চৌগাছা যশোর।
জি।
হ্যাঁ, এত মানুষ হওয়ার কারণ কি বলে মনে করেন?
এটা আছে যে ইসলামের বিজয় মনে করি আমি।
ইসলামের বিজয় বলে মনে করেন। এর আগে যে মাহফিল হয়েছিল, মানে বিগত সরকার শেখ হাসিনার যে স্বৈরাচার শেখ হাসিনার আমলে যে মাহফিল হয়েছে, এত মানুষ ছিল তখন?
না না না।
তখন কি মাহফিল এখানে হইতো?
না।
এই সর্বপ্রথম নাকি?
জি।
Okay, very good. আপনি কোথা থেকে আসছেন?
সাগরদাড়ি।
হ্যাঁ, জোরে জোরে।
যশোর সাগরদাড়ি। সাগরদাড়ি, সাগরদাড়ি।
আপনার এখানে বাসা স্থানীয়? আপনি আপনারা কোথা থেকে আসছেন সবাই? আপনারা কোথা থেকে?
নাভারণ।
হ্যাঁ, নাভারণ।
নাভারণ।
জেলা কি জেলা?
যশোর জেলা।
যশোর জেলা। আপনি কোথা থেকে আসছেন?
সাতক্ষীরা জেলা।
সাতক্ষীরা থেকে আসছে ভাই। আপনি তো অনেক দূর থেকে আসছেন, এত দূর থেকে আসলেন কি জন্য? এত দূর থেকে?
মাহফিল অনেক ভালোবাসি সেই জন্য।
মাহফিল ভালো লাগে তো। আর আর কি কারণ আছে এত দূর থেকে কষ্ট করে আসার?
অনেক দূর থেকে আসা মনে করেন যে আমার না, এখনো বসতে পারিনি, এখনো এখনো প্লেস দেখতে পারিনি।
বসার সুযোগ হয়েছিল, বসছেন? বসতে পারেন না। ঢুকে কি ঢোকার ঢোকার চান্স নিতেছেন?
জি।
যান, ঢোকার চান্স নেন। আমরা একটু সামনে দেখি যে কি অবস্থা। আসো।
অনেক ইয়ং স্টাররা আমরা দেখতে পাচ্ছি, তারা কিন্তু মাহফিলে চলে আসছে, এখানে খাইতেছে টুকটুক করে। আপনার কোথা থেকে আসছেন?
আমরা কালীগঞ্জ থেকে আসছি।
হ্যাঁ, কালীগঞ্জ।
কালীগঞ্জ থেকে আসছি।
এই এদিকে আসো, এই কালীগঞ্জ থেকে আসছে। এত দূর থেকে কষ্ট করে আসার কারণ কি?
এই যে খুব ভালো লাগে আজহারীর রস, এই জন্য।
ভালো লাগে আজহারী ওয়াজ। ওয়াজ ওয়াজ শুনে কি করবা পরে?
জি,
ওয়াজ শুনে কি করবা?
মনে তো একটা ইচ্ছা থাকে যে দেখবো এরকম কিছু,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খালি আজহারি ভালোবাসার কারণে আসছো নাকি আর অন্য কোনো কারণ আছে?
জি, এই জন্য আসছি আর কি।
আসছো।
জি।
ওকে, ভেরি গুড। আজহারীকে দেখার জন্য আসছে, আমরা যতটুকু শুনতে পারলাম।